হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। পরিণীতা ধারাবাহিকের আর একটি নতুন পর্বে দেখা যায় যে তুর্য এখন কোনো মতে রায়ানকে সহ্য করতে পারছে না। আরও এখন পারুল আর রায়ান সবসময় একসাথে থাকছে দেখে আরও বেশি হিংসে হয় তুর্যর। তাই তুর্য এবার প্ল্যান করে যে করে হোক রায়ানকে সে স্টেজের উপরে শেষ করে দেবে। এই বলে রায়ান যখন স্টেজের উপরে এসে বক্তব্য দিচ্ছিল তখন সেখানে আসে তুর্য। আর তুর্য ছদ্মবেশ ধরে থাকার কারণে তুর্যকে কেউ চিনতে পারে না। তুর্য কাছে থাকা ছুরি দিয়ে স্টেজের উপরে থাকা লোহার রেলিং এর বাঁধন কেটে দেয় আর সেটা গিয়ে পড়ে রায়ানের মাথায়, আর সাথে সাথে অনেক কেটে যায়। আর সেটা দেখে বসু পরিবারের সবাই অনেক ভেঙে পড়ে। কি হতে গিয়ে কি হয়ে গেল কেউ কিছু বুঝতে পারছে না। পারুল রায়ানের কাছে ছুটে এসে রায়ানকে নিয়ে সোজা চলে আসে হাসপাতালে। আর ডাক্তার রায়ানকে দেখে বলে, ওনাকে বাঁচাতে হলে এখনই একটা অপারেশন করতে হবে, না হলে ওনাকে বাঁচাতে পারবো না। এমন কথা শুনে বলে, আপনি এখনই রায়ানকে নিয়ে যান। ডাক্তার বলে, ওনাকে রক্ত দিতে হবে, আর আমাদের এখানে ওনার ব্লাড গ্রুপের কোনো রক্ত নেই। এমন কথা শুনে পারুল বলে, আমার আর রায়ানের রক্তের গ্রুপ এক, আমার থেকে নিন, আমি রক্ত দেব। এমন কথা শুনে ডাক্তার পারুলকে সাথে করে নিয়ে যায়। আর অপারেশনটা ঠিকভাবে করলে কিছু সময় পরে রায়ানের জ্ঞান ফেরে আর রায়ান জানতে পারে নিজের রক্ত দিয়ে তাকে পারুল বাঁচিয়েছে। এমন কথা শুনে চমকে ওঠে রায়ান। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।